সার্থককে জ্বালানোর জন্য এবার হঠাৎ করে সৌভিকের সঙ্গে ক্লোজনেস বাড়ালো স্রোত। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আজকের আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। স্রোত বাড়ি ফেরা মাত্রই অনেক কান্নাকাটির পর নিজে থেকেই ঠিক করে ফেলে যে না, সার্থক স্যার যখন নিজে থেকেই আমাকে মনের কথা বলবে না, তাহলে ওনার মুখ থেকে এবার কি করে মনের কথা বের করতে হয়, এবার আমি সেই ব্যবস্থাই করব। ওদিকে স্রোত বলে, হ্যাঁ, ওনার তো সৌভিককে মোটেও পছন্দ হচ্ছে না। এবার যদি আমি সৌভিককে ঢাল করে সার্থক স্যারের মনের কাছ পর্যন্ত পৌঁছতে পারি, তাহলে অন্তত বিয়ের পিঁড়িতে বসার আগে ওনার ভালোবাসার কথাটা আমার কাছে প্রকাশ করে ফেলবে। ওদিকে সৌভিককে হঠাৎ করে স্রোত ফোন করে বলতে থাকে, সৌভিক, আমি তোমার সঙ্গে মিট করতে চাই। ওদিকে সার্থক স্রোতকে আটকাতে না পেরে সৌভিককে ফোন করে হুমকি তুমকি দিতে থাকে। দেখো সৌভিক, আমি তোমাকে পরিষ্কার একটা কথা বলে দিচ্ছি, স্রোত শুধু আমার, আর স্রোতের উপরে যদি কেউ নজর দেয় আমি কিন্তু তাকে ছেড়ে কথা বলবো না, এটা তোমাকে আমি পরিষ্কার করে বলে দিচ্ছি। তাই আমি চাই না তোমার উপর কোনো রকম খারাপ বিহেভিয়ার করতে, তাই আমি তোমার কাছে হাত জোড়ো করে অনুরোধ করছি, তুমি প্লিজ স্রোতের থেকে দূরে থাকবে। তখনই সৌভিক বলতে থাকে, কেন? যার সঙ্গে আমার বিয়ে হতে চলেছে, যার সঙ্গে আমার সম্পর্ক ক্লোজ হতে চলেছে, আর তোমার কথা শুনে তাকে আমি কেন দূরে ফেলে রাখবো বলো তো? আর তুমি কে যে তোমার কথা আমাকে শুনতেই হবে? আমি যদি তোমার কথা নাই বা শুনি, তাহলে তুমি আমার সঙ্গে কি করবে সার্থকদা? তখনই সার্থক বলতে থাকে, একদম আমার সঙ্গে মুখে মুখে তর্ক করবি না, তোকে আমি যেটা করতে বলেছি তুই সেটাই করবি, তুই স্রোতের কাছ থেকে দূরত্ব বজায় রাখবি। এই কথা বলা মাত্রই সৌভিক বলতে থাকে, আমাকে না হলে বলে স্রোতের কাছ থেকে দূরত্ব বজায় রাখার কথা বলতে পারলে, কিন্তু স্রোতকে কিভাবে তুমি রাজি করাবে? স্রোত তো নিজে থেকেই আমাকে ফোন করেছিল একটু আগে, ও নিজে থেকেই আমার সঙ্গে ডিনার করতে যেতে চায়, তখন তুমি কি করবে বলো? স্রোতকে নিশ্চয়ই তুমি থামাতে পারবে না। এই কথা বলা মাত্রই সার্থক বলতে থাকে, তুই এটা মিথ্যে কথা বলছিস বানিয়ে বানিয়ে, তাই না? কারণ স্রোত কখনোই তোকে এই কথা বলবে না। ওদিকে সৌভিক বলতে থাকে, সার্থক দা, আমার ফোনে রেকর্ডিং আছে, তুমি চাইলে আমি তোমাকে শোনাতে পারি। এ কথা শুনে সার্থক অবাক হয়ে যায়। স্রোত বলেছে তোমার সঙ্গে ও ডিনারে যেতে চায়, এটা কি করে সম্ভব হলো? ওদিকে সার্থক বলতে থাকে, ও বলেছে বলেছে, ওর সঙ্গে দেখা করার জন্য তোমাকে কোনো মতেই রেস্টুরেন্ট পর্যন্ত পৌঁছতে হবে না। সার্থকের কথা শুনে সৌভিক বলতে থাকে, না, তোমার কথা শুনে আমি কেন স্রোতকে এ কথা বলবো বলো তো? মেয়েটা কত বড় মুখ করে আমাকে বলেছে, আমাকে ইনভাইট করেছে ডিনার ডেটে যাওয়ার জন্য, আমি কিভাবে তোমার কথা শুনে ওকে প্রত্যাখ্যান করে দেই বলো তো? আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, আচ্ছা তোমার মনে স্রোতকে নিয়ে আদৌ কোনো ফিলিংস আছে? তা না হলে তুমি এরকম করছো কেন বলো তো? স্রোতের সঙ্গে কেন তুমি আমাকে সহ্য করতে পারো না? দেখো সার্থকদা, আমি তোমাকে একটা কথা বলেই দিচ্ছি, এখন যখন স্রোতের সঙ্গে আমার বিয়ে ঠিক হয়েছে, তাহলে আমরা একে অপরের সঙ্গে কিছুটা টাইম কাটাতেই পারি, আর সেটা আমাদের অধিকারও আছে। তাই আমি তোমাকে বলে দিচ্ছি, তুমি বারবার করে আমাদের মাঝে ইন্টারফেয়ার করার চেষ্টা করো না প্লিজ।
যেখানে কিনা পাত্রপাত্রী রাজি সেখানে তুমি কাবাব মেয়ে হাড্ডি হচ্ছ কেন বলো তো তুমি? এই কথা বলা মাত্রই সার্থক বলতে থাকে, সৌভিক একদম আমাকে জ্ঞান দেওয়ার চেষ্টা করবি না, তুই আমার স্রোতের থেকে দূরে থাক, আমি তোকে বলে দিচ্ছি। তখনই সৌভিক বলতে থাকে, তোমার স্রোত তোমার স্রোত কি বলছো বলো তো? আমি তখন থেকে কিছুই বুঝতে পারছি না, আমার তো মাথায় ঢুকছে না। স্রোতের সঙ্গে তোমার কি অতীতের কোনো সম্পর্ক ছিল যার জন্য তুমি ওর ওপর অধিকার ফলাচ্ছ? তোমার ওর ওপর কিসের এত অধিকার? শোনো, তোমাকে একটা কথা বলে দিচ্ছি, ও কিছুদিনের মধ্যে আমার স্ত্রী হতে চলেছে, তাই তোমার দাদাগিরি আমি কিছুতেই সহ্য করব না সার্থকদা। তো বন্ধুরা, এই ছিল মিঠি ঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই পুতুল ফ্যামিলির ভিডিও দেখছো, আশা করব তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা, প্রতিদিনই মিঠি ঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো।
সুজি দিয়ে সকাল বিকালে টিফিন তৈরি করি চলো। সুজি যদি বাড়িতে থাকে আর শুধুমাত্র দুটো তিনটে আলু যদি থাকে তাহলে চিন্তা করার দরকার নেই। চলো ঝটপট এই টিফিনটা বানিয়ে ফেলি।
সুজির রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ মতো তেল, তারপর দিয়ে দিচ্ছি একটু জিরে। তো জিরেটা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দেব দেড় কাপ মতো জল। এই কাপে মাপ করে আমি সবকিছু নেব। তো এক কাপ জল আমি দিয়ে দিয়েছি, এখন আবারও হাফ কাপ আমি জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, জলটা ফুটতে শুরু করলে আমি যেই কাপে জল নিয়েছি দেড় কাপ, সেই কাপেই আমি নিয়ে নিচ্ছি এক কাপ সুজি। তো সুজিটা অল্প অল্প করে দিতে হবে যাতে না এখানে ডলা পেকে যায়। তো এই কারণে আমি এক হাত দিয়ে দেব আর এক হাত দিয়ে এইভাবে নাড়তে থাকবো। তো এইভাবে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে একটু রান্না করে নেব সুজিটা। এখানে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে খুব ভালো করে এটাকে রান্না করে নেব। তো যখন কড়াই থেকে ছেড়ে যাবে, আমার ছেড়ে এসছে একটা ডোতে পরিণত হয়েছে, তখন কিন্তু এই সুজিটা রেসিপিটা তৈরি করার জন্য রেডি হয়ে গেছে। তো একেবারে শক্ত হবে না, এমন অবস্থায় আমি নামিয়ে নেব। তো এখন আমি নামিয়ে নেব। আর এই ডোটা একেবারে কিন্তু শক্ত করিনি, নরম আছে অনেকটাই।
তো এখন সুজিটা ঠান্ডা হতে থাক, আর আমি এই ফাঁকে কিছুটা আলু নিয়ে নিয়েছি। তো এই আলুটা ছাড়িয়ে আমি মেখে নেব। তো এখন আমি আলুগুলোকে খুব ভালো করে এরকম করে মেখে নেব। যেহেতু সেদ্ধ করে আমি ছাড়িয়ে নিয়েছি, এখন খুব ভালো করে মেখে নেব যাতে এখানে কোনো দানা না থাকে। খুব সুন্দর করে মাখতে হবে। তো এখন আমি আলুটাকে এই যে মেখে নিয়েছি। তো আলুটাকে একটা পুর তৈরি করে নেব, একটু রান্না করে নেব। তার জন্য আমি কড়াইতে একটু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, কুচনো পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। খুব ভালো করে একটু তেলে ভেজে নেব পেঁয়াজ আর লঙ্কাটা। তো এখন আমি দিয়ে দিচ্ছি ওই আলুটা। আলুটাকে একটুক্ষণ আমি রান্না করতে দেব। আলু সেদ্ধ করার সময় আমি কোনো লবণ দেইনি, এই জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি একটু পরিমাণ লঙ্কা গুঁড়ো। তো ঝালটা তোমরা একটু বুঝে শুনে দেবে, তোমরা কীরকম খাও। এখন দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো যে দিলাম। তো ভাজা মশলা আমি অ্যাড করেছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখবে আর খুব ভালো করে ভেজে নেবে। একটু রান্না করতে হবে, তো ভালো করে মশলাগুলো আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো হ্যাঁ, এখানে কিন্তু ভাজা জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা অ্যাড করবে, তাহলে এই আলুর পুরটা দারুণ টেস্ট লাগবে, খেতে ভালো লাগবে আর রেসিপিটাও খুব সুন্দর হবে। তো এখন আমি আলুর পুরটা রান্না করে নামিয়ে নেব। আমার এখন হয়ে গেছে, আলুর পুরটা রেডি হয়ে গেছে। আমি নামিয়ে নেব আর ঠান্ডা করতে দেব। এখন আলুর পুরটা নামিয়ে নিয়েছি, ঠান্ডা করতে দেব। এখন সুজিটাকে একটু মেখে নেব। সুজিটাকে সুজিটা যে এখনও একটু একটু গরম আছে, তো মেখে নেব একটু ভালো করে। মেখে সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। তো এইভাবে একটু হাত দিয়ে চেপে চেপে মেখে নেব ভালো করে।
তো এইভাবে হাত দিয়ে চেপে চেপে এরকম মেখে নেব। তো এখন এইরকম একটা ডো করে নিয়েছি, ভালো করে মেখে নিয়েছি আমি। এখন এরকম করে দুটো ভাগ করে নেব। তো আমি করে নিচ্ছি। তো এইরকম একটা আমি এখন বেলে নেব আর একটা ঢাকনা দিয়ে এইভাবে রেখে দেব। এখন আমি বেলনিতে একটু তেল দিয়ে দিচ্ছি, লাগিয়ে নিচ্ছি যাতে না জড়ে যায়। খুব ভালো করে এইভাবে লাগিয়ে নেবে, জড়ে যাওয়ার ভয় আর কিছু নয়। তো এখন এইটা নিয়ে নিচ্ছি। তো এরকম গোল করে বেলে নেব। আর সাইডগুলো তোমাদের কাছে যদি ছুরি থাকে তাহলে খুব ভালো হয়, এরকম করে কেটে দেব। তো যেগুলো আমি বের করে নিচ্ছি এখান থেকে সেগুলো কিন্তু আমি ফেলে দেব না, আবারও তৈরি করে নেব। তো এইরকম চার কোনাভাবে আমি কেটে নিয়েছি। এখন আবারও আমি কেটে নেব মাঝখান থেকে। এইভাবে আমি চারটে কেটে নিয়েছি। তো আলুর যে পুরটা আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। আমি হাত দিয়েই কাজটা করছি, আমার সুবিধা হবে। তো একটা আমি নিয়েছি, এইভাবে একটা খুব ভালো করে। তো এখন এইভাবে কিন্তু ভালো করে মুখটা লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার একটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এই যে আমরা যখন বেলবো এটা কিন্তু একেবারে পাতলা হবে না।
তো বন্ধুরা, তোমরা যদি আমার ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখো, তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটু ফলো করে দেবে আর একটা লাইক করে কমেন্ট করে আমার পাশে থাকবে। আর ইউটিউবের সকল বন্ধুদের আমার অনেক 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 ভালোবাসা, সবাইকে আমার অনেক ভালোবাসা আমার পাশে এইভাবে থাকার জন্য। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন আমার সবগুলো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো সবগুলো আমি সুজির এই রেসিপিটা রেডি করে নিয়েছি। এখন কিন্তু ভাজার পালা। তো ভাজবো যে এর আগে সুস্বাদু করার জন্য আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। এখানে আমি একটা মিশ্রণ তৈরি করে নেব, তার জন্য আমি দেখো প্রথমেই নিয়ে নিচ্ছি চা চামচের চার চামচ ময়দা ময়দা এই চার চামচ আর একটু নিলাম পাঁচ চামচ। তো এই ময়দাটা নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কা কুচি কুচি করে কেটে অ্যাড করতে পারো, তাহলে দেখতে খুব ভালো লাগবে। আর এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা খেতে ভালো লাগবে, এই জন্য দিয়ে দিলাম। এই মিশ্রণটার ফলে একটু টেস্টটা ভালো হবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কারি পাতা। তো তোমরা চাইলে এখানে ধনে পাতা অ্যাড করতে পারো, আমি দিলাম কারি কারি পাতা, কারণ আমার হাতের কাছে এখন ধনে পাতা ছিল না। আর এক চিমটে পরিমাণ একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমি অল্প অল্প জল দিয়ে এটাকে মাখাবো। এইভাবে অল্প অল্প জল দিয়ে আমি খুব ভালো করে এটা মাখিয়ে নেব। তো কাঁটা চামচ দিয়ে আমি মাখিয়ে নেই, তাহলে খুব ভালো হবে। তো এইভাবে আমি কাঁটা চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প জল দেবে। আর মিশ্রণটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা ঘনত্ব হবে। তো একেবারে গাঢ় হবে না, একটু মানে গাঢ় থেকে একটু পাতলা হবে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই রকম আমার হবে, দেখতেই পাচ্ছ, এই এতটা ঘনত্ব হবে, গাঢ় থেকে একটু পাতলা করেছি।
তো এখন কড়াইতে তেলটা গরম হচ্ছে, আর খুব ভালো করে গরম করে নিতে হবে। এখন আমি দেখো একটাকে এইভাবে মিক্সড করে দেব, মিক্সড করে তেলের মধ্যে ছেড়ে দেব।
এখানে তেলটাকে খুব হাই হিটে গরম করে নেওয়ার পর ভালো করে তারপর লো টু মিডিয়ামে গ্যাসের আঁচটাকে রেখে এইভাবে সুজির টিফিনগুলো বানিয়ে ফেলতে হবে। আর এই টিফিনগুলো যদি একবার খাও তাহলে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে।
তো এইভাবে এখন এক পিঠ হয়ে গেছে, এক পিঠ হয়ে গেছে বলতে এক পিঠ একটু লাল হয়ে গেছে। আর এখন আমি আবার এটা লউটে দেব, উল্টে পাল্টে এইরকম করে ভেজে নিতে হবে খুব ভালো করে একটু সময় ধরে। এগুলো ভাজতে এমন কিছু সময় লাগবে না। এখন কিন্তু আমার ভাজা হয়ে গেছে আর আমি নামিয়ে নেব। সুন্দর করে এই ভাজাগুলো হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, তোমরা একবার অন্তত বাড়িতে ট্রাই করবে, দেখবে অসম্ভব একটা দারুণ টিফিনের জন্য একটা রেসিপি রেডি করে নেবে খুব সহজে তোমরা। এইভাবে আমি এখন নামিয়ে নিচ্ছি।
এইভাবে এখন সবগুলো ভেজে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।